নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা W B H এর হায়ার সেকেন্ডারি test paper দু হাজার পঁচিশ থেকে যে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের সেটগুলো সলভ করছিলাম, আজকে আমরা F twenty five নাম্বার পেজের যে সেটটি আছে সেই সেটটির যাবতীয় শর্ট প্রশ্ন, এমসিকিউ এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব যেভাবে করছিলাম। এই ভিডিওর পূর্বের যে অন্যান্য সেটগুলো আছে সেই সেটগুলো কিন্তু আমরা অলরেডি তৈরি করেছি এবং সেগুলোর লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বারবার অনুরোধ জানাই, এবারও জানাচ্ছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করছি। একের এক নম্বর প্রশ্ন, শিখনের একটি মনস্তাত্ত্বিক উপাদান হলো, মনস্তাত্ত্বিক উপাদান যেহেতু বলেছে সেহেতু প্রেষণা, সি নাম্বার উত্তর। দুই নাম্বার, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক, বাহ্যিক বলেছে, তীব্রতা হচ্ছে মনোযোগের বাহ্যিক নির্ধারক, মেজাজ, অভ্যাস, আগ্রহ এগুলো কিন্তু অভ্যন্তরীণ নির্ধারক। নির্ধারক বলতে মনোযোগ, যে মেজাজ, অভ্যাস, আগ্রহ এগুলো হলো আমাদের মনের ভেতর থেকে, যখন ভেতর থেকে আসে না তখন অটোমেটিক্যালি সেই জিনিসটি আমরা সেই জিনিসটির প্রতি কিন্তু মনোযোগী বেশি হই। বাইরে হঠাৎ করে আমি অন্য কোনো কাজ করছিলাম, বাইরে হঠাৎ করে তীব্র একটি আলো দেখলাম বা তীব্র একটা জোরে আওয়াজ হলো, যে কাজটি করছিলাম সেই আওয়াজটি শুনে বা আলোটি দেখে কিন্তু আমার মনোযোগ কিন্তু সেই দিকে ঘুরে গেল, তাহলে ওটা বাইরে কিছু ঘটলো, সেই জন্যই এটা হচ্ছে তীব্রতা হচ্ছে বাহ্যিক নির্ধারক। আর বলে রাখি, এই ভিডিওগুলোর পিডিএফ আমরা দিয়ে দেব কিছু দিনের মধ্যে, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তিন নম্বর, প্রাচীন অনুবর্তন হচ্ছে এস টাইপ অনুবর্তন আর সক্রিয় অনুবর্তন হচ্ছে আর টাইপ অনুবর্তন। এখানে প্রাচীন অনুবর্তন, এস টাইপ অনুবর্তন। চার নম্বর, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা আট হলে ট্যালি চিহ্ন কি হবে? আটের ট্যালি চিহ্ন কি? পাঁচের একটি সেট সঙ্গে তিনটি দাগ, তাহলে ডি নাম্বার হচ্ছে পাঁচ তিন আট। পাঁচ নাম্বার, ডেলার কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তম্ভ কয়টি? ফোর পিলার অফ লার্নিং, চারটি স্তম্ভ। কর্মের জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, আরেকটি কি শিক্ষা? আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। ছয় নাম্বার, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? বিদেশি বলেছে doctor J F Duff, D number. সাত নাম্বার, কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার কয়টি স্তরের কথা বলেছে? কোঠারি কমিশনে কিন্তু আমরা বিদ্যালয় শিক্ষা মানে শিক্ষা ব্যবস্থার আমরা চারটি স্তর পেয়েছি টোটাল শিক্ষা স্তর। সেই চারটি স্তর হচ্ছে ten plus two plus three plus two.
আট নম্বর, অপারেশন অপারেন্ট অনুবর্তনের প্রবক্তাকে? অপারেন্ট অনুবর্তন বা সক্রিয় অনুবর্তনের প্রবক্তা হচ্ছে স্কিনার। থর্নডাইক হচ্ছে trial and error theory, Kohler হচ্ছে গেস্টাল মতবাদ, প্যাভলভ হচ্ছে ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি বা প্রাচীন অনুবর্তন তত্ত্ব। নয় নম্বর, বিশ্ববিদ্যালয় কমিশন গঠিত হয় কবে? বিশ্ববিদ্যালয় কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন গঠন কবে হয়েছিল? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গঠন হয়েছিল। আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন কবে রিপোর্টটি পেশ করেছিল? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। দশ নম্বর, গেস্টাল মতবাদের মূল ভিত্তি কী ছিল? সাধারণীকরণ। সাধারণীকরণ গেস্টাল মতবাদের মূল ভিত্তি, ডি নাম্বার উত্তর। এগারো নম্বর, পরিবর্তনশীল রাশিকে কি বলা হয়? চল বলা হয়, চল। পরিবর্তনশীল রাশিকে চল বলে, উত্তর এ নাম্বার। নেক্সট বারো নম্বর, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে শিক্ষাকে রাজ্য এবং কেন্দ্রের যৌথভুক্ত তালিকায় রাখা হয়েছে। তেরো নম্বর, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন কমিশনে, শিক্ষা কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে কিন্তু অপারেশন ব্ল্যাকবোর্ডের কথা আমরা পাই। এছাড়া কোঠারি কমিশনেও কিন্তু অপারেশন ব্ল্যাকবোর্ডের কথা আমরা পেয়েছি, কিন্তু জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্সে কিন্তু অপারেশন অপারেশন ব্ল্যাকবোর্ডটা কার্যকরী হয়। চোদ্দ নম্বর, ক্যাব, সিএবিই, ক্যাবের পুরো নাম কি? Central Advisory Board of Education. তাহলে Central Advisory Board of Education, বানানগুলো দেখে নেবেন, অনেক সময় বানান একটু এদিক ওদিক করে অপশন দিয়ে দেয়। পনেরো নম্বর, সপ্তপ্রবাহ সপ্তবন্ধটি কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়া কমিশনের সপ্তপ্রবাহের কথা কিন্তু আমরা পেয়েছি। ষোলো নম্বর, ব্রেল পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় কোন ধরনের শিশুদের? অন্ধ শিশুদের বা যারা চোখে একদম কম দেখতে পারে তাদের জন্য ব্রেল পদ্ধতি ব্যবহার করা হয়। সতেরো নম্বর, C R C, cumulative record card. সিআরসির পুরো নাম হচ্ছে cumulative record card. C number উত্তর কিউমুলেটিভ রেকর্ড কার্ড। স্পেলিংটি একটু ভালো করে নজর করে দেখে নেবেন। আঠারো নম্বর, ইএফএ এর পুরো নাম হচ্ছে education for all. A number হচ্ছে উত্তর। নেক্সট উনিশ নম্বর, কিন্ডার গার্ডেন হলো একটি ড্যাশ শিক্ষা প্রতিষ্ঠান। প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে কিন্ডার গার্ডেন। কিন্ডার গার্ডেন বা মন্টেসরি স্কুল, কেজি স্কুল, এগুলো সবই কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষাস্তর। কুড়ি নম্বর, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ ভার্নন, উত্তর বি নাম্বার। একুশ নম্বর প্রশ্ন, গ্যাগনের মতে শিখনের শেষ স্তর কি? সমস্যা সমাধানের শিখন হচ্ছে শেষ স্তর, আর সর্বপ্রথম হচ্ছে সংকেতমূলক শিখন স্তর। যেহেতু এখানে শেষ চেয়েছে সেহেতু সমস্যা সমাধানমূলক শিখন, আর প্রথম স্তর হলে সংকেতমূলক শিখন।
বাইশ নাম্বার, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় সবথেকে দ্রুতগতির পদ্ধতিটি কি? মোড। মোড হচ্ছে সবথেকে দ্রুতগতির পদ্ধতি, কারণ নিচের প্রশ্নটি দেখুন, ছয় আট চোদ্দো ছয় দশ সাত ছয় আট স্কোরগুলোর সংখ্যাগুরুমান কত? সংখ্যাগুরুমান মানে মোট, মোট কত? এখানে যে সংখ্যাটি সবথেকে বেশি বার আছে সেই সংখ্যাটি হবে মোট। তাহলে দেখুন ছয় তিনবার আছে, তাহলে মোট হচ্ছে ছয়, সি নাম্বার উত্তর। তাহলে আমরা দেখেই মোট নির্ণয় করলাম। মিনের ক্ষেত্রেও ক্যালকুলেশন করতে হয়, মিডিয়ানের ক্ষেত্রে কি করতে হয়, এইভাবে সংখ্যাগুলো যদি দেওয়া থাকে সেই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হয়, তারপরে মাঝখান বের করতে হয়। অল্প হলেও কিন্তু একটু বেশি কাজ করতে হয় মোডের থেকে। আর মোট কি করলাম, আমরা দেখেই নির্ণয় করতে পারলাম মোট কত, কোনো ক্যালকুলেশন করতে লাগলো না। সেই জন্য সবথেকে দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোট। আর কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো কি কি, মিন, মিডিয়ান, মোট, এইটাও প্রশ্ন আসতে পারে। আর আরেকটি প্রশ্ন আসতে পারে এইভাবে, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবথেকে নির্ভরযোগ্য পদ্ধতি কোনটি? যখন নির্ভরযোগ্য পদ্ধতি আসবে তখন আমরা মিন বা গড় লিখব। নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে গড়, আর দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোট বা সংখ্যাগুরু মান। তাহলে পরের প্রশ্নটা বুঝতে পেরেছেন, ছয় কী করে হলো, সি নাম্বার উত্তর। চব্বিশ নাম্বার, কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? কম্পিউটারের আউটপুট যন্ত্র এই অপশনগুলোর মধ্যে হচ্ছে প্রিন্টার। অনেক সময় প্রজেক্টর আসতে পারে, ওভারহেড প্রজেক্টর আসতে পারে। এই যে মনিটর, আমরা যে মনিটরের মধ্যে দেখছি ভিতরে লেখাগুলো ভেসে আসছে, বা মোবাইলে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনারা যারা মোবাইলে দেখছেন মোবাইলের স্ক্রিনে তো মোবাইলের ভিতরে বা ইন্টারনেটের মাধ্যমে ভেতরে জিনিসগুলো বাইরে বেরিয়ে আসছে। এই মনিটর, মোবাইলের স্ক্রিন, টেলিভিশন, এগুলো কিন্তু এক ধরনের আউটপুট যন্ত্র। আর ইনপুট যন্ত্র হচ্ছে স্ক্যানার, মাউস, কিবোর্ড, মাউথপিস। আমরা সাউন্ড বক্স, সাউন্ড যে বক্স আছে, সাউন্ড বক্স কিন্তু আউটপুট ডিভাইস, কিন্তু মাউথপিস যেখানে আমরা কথা বলি সেটা কিন্তু ইনপুট ডিভাইস। এগুলো মনে রাখবেন। এগুলো গেলো এমসিকিউ। এবার এসিকিউ টাইপের প্রশ্নগুলো যেগুলো দেওয়া ছিল আমরা যেভাবে সলভ করে দিই সেইভাবেই আমরা সলভ করে দিচ্ছি লিখে লিখে। শুরু করার পূর্বে আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। দুইয়ের এক নাম্বার, বুদ্ধির সংজ্ঞা দাও। বুদ্ধি হলো জন্মগত মৌলিক ক্ষমতা যা পরিবর্তনশীল পরিবেশে সর্বজনীনভাবে পরিবেশের উপযোগী হিসেবে ব্যক্তিকে গড়ে তোলে। অথবা একের অথবা শিখনের দুটো বৈশিষ্ট্য লেখো। এক, শিখন প্রক্রিয়াটি উদ্দেশ্যমুখী ও ক্রমবিকাশমান। দুই, শিখন পরিবেশের সঙ্গে অভিযোজন করতে সহায়তা করে।
দুই নম্বর প্রশ্ন, আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। আগ্রহ হলো তৃপ্তিদায়ক অনুভূতি। শিশু যে বিষয়ে আগ্রহ দেখায় সে বিষয়ের প্রতি আকৃষ্ট হয় এবং তার তৃপ্তিদায়ক অনুভূতির সৃষ্টি হয়। দেখবেন আমাদের যে কোনো বিষয়ে যেটাতেই হোক না কেন আমাদের সেই জিনিসটার প্রতি যদি আগ্রহ থাকে, দেখবেন আমরা কিন্তু খুব দ্রুত গতিতে সেই জিনিসটি শিখি এবং মনোযোগও কিন্তু আমাদের খুব ভালো হয় সেই জিনিসটির প্রতি। তিন নাম্বার, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কি? শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো শিক্ষাক্ষেত্রে শিখন শিক্ষণ শিখন প্রক্রিয়ার উন্নতির জন্য যথোপযুক্ত সিস্টেম, কৌশল বা সহায়ক উপকরণ তৈরি করা ও তার যথাযথ প্রয়োগ ও মূল্যায়ন করার সামগ্রিক কৌশল। চার নাম্বার, অপানুবর্তন কি? অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরে যদি স্বাভাবিক উদ্দীপক উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, একেই অপানুবর্তন বলে। এই কুকুরের লালাক্ষরণের পরীক্ষায় কুকুরের মধ্যে যে নতুন আচরণটি তৈরি হয়েছিল, ঘণ্টাধ্বনি সংজ্ঞার ঘণ্টাধ্বনি শোনার সঙ্গে সঙ্গে তার লালাক্ষরণ হচ্ছিল, কারণ সে জানতো ঘণ্টাধ্বনি পরেই খাবার আসবে, সেটি কিন্তু চিন্তা করে করেই তার কিন্তু লালাক্ষরণ হচ্ছিল। তাহলে একটা নতুন আচরণ তৈরি হলো, ঘণ্টাধ্বনি শুনেই লালাক্ষরণ, কারণ কুকুরের স্বাভাবিক আচরণ কি? খাদ্য দেখে লালা লালাক্ষরণ হওয়া, কিন্তু এখানে কি হলো? ঘণ্টাধ্বনি শুনেই লালাক্ষরণ হচ্ছিল। তা এখানে বলা হয়েছে এই যে ঘণ্টাধ্বনি শুনে লালাক্ষরণ হচ্ছে, পরবর্তীতে যদি আমি সেই কুকুরটিকে খাওয়ার পরিবেশন না করি, কয়েকদিন পর বা কয়েকবার এরকম হওয়ার পর দেখা যাবে যে ঘণ্টাধ্বনি হওয়ার পরে আর কুকুরের লালাক্ষরণ হচ্ছে না, যে নতুন আচরণটি তৈরি হয়েছিল সেটি লোপ পাবে, কারণ সে বুঝতে পেরেছে যে ঘণ্টাধ্বনির পরে আর খাওয়ার আসবে না। এই নতুন আচরণটা লোপ পেয়ে যাওয়াটাকেই বলা হচ্ছে অপানুবর্তন। চারের অথবা প্রাচীন অনুবর্তনের সাংগঠনিক রূপটি কি? প্রাচীন অনুবর্তনে যে ঘণ্টাধ্বনি, সজাগ ভাব। স্বাভাবিক আচরণ কি? ঘণ্টাধ্বনি যদি কারো কানে শোনে, যদি ঘণ্টাধ্বনি শোনানো হয়, যদি কেউ ঘুমিয়ে থাকে সে সজাগ হতচকিত হয়ে উঠবে বা সজাগ হয়ে উঠবে, কী ব্যাপার সাউন্ডটা কোথা থেকে আসলো। আর এটি স্বাভাবিক উদ্দীপক আর প্রতিক্রিয়া কি? খাবার। খাবার দেখলে কুকুরের কি হয়? লালাক্ষরণ হয়। তাহলে ঘণ্টাধ্বনির সঙ্গে সজাগ ভাব আর খাবারের সঙ্গে লালাক্ষরণ, এটা কিন্তু দুটো দুই রকমের আচরণ। এখন কি হচ্ছে, ঘণ্টাধ্বনির সঙ্গে লালাক্ষরণের যে সম্পর্ক স্থাপন করা হয়েছিল প্যাভলভের পরীক্ষায়, কুকুরের পরীক্ষায়, সেখানে কিন্তু দেখা গিয়েছিল যে এই সাংগঠনিক রূপটি কিন্তু আপনারা দেবেন। এখানে লেখা নেই এস ওয়ান, এখানে হলো আর ওয়ান, এখানে থাকতো এস টু, এখানে থাকতো আর টু। বাঁদিকের ছবিটা দেখুন, S one, R one, S two, R two লেখা আছে। তারপরে কি নতুন আচরণ হলো, এস ওয়ান থেকে আর টুতে একটি নতুন আচরণ হলো, ওটা কিন্তু লিখে দিতে হবে আপনাদের।
পাঁচ নাম্বার, এনসিআরএইচই এর পুরো কথাটি কি? National Council of Rural Higher Education, National Council of Rural Higher Education. অথবাতে S S A এর পুরো কথাটি কি? সর্বশিক্ষা অভিযান। কার্যকরী হয়েছিল দু হাজার এক খ্রিস্টাব্দে, চালু হয়েছিল দু হাজার দু খ্রিস্টাব্দে। ছয় নম্বর, এনসিইআরটি এর পুরো কথাটি কি? National Council of Educational Research and Training, National Council of Educational Research and Training উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। ছয়ের অথবা ডাব্লু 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 এর পুরো কথাটি কি? World Wide Web, World Wide Web. সাত নম্বর, সর্বশিক্ষা অভিযান কবে থেকে কার্যকরী হয়? দু হাজার এক সাল, শুরু হয়েছে দু হাজার সাল থেকে। দুটা দুই রকম একই রকম প্রায় প্রশ্ন। এস এস এর পুরো নাম আর সর্বশিক্ষা অভিযান কবে থেকে চালু হয়? দুই হাজার এক সাল। আট নম্বর, কটি বিন্দু বা ডট দিয়ে ব্রেল লেখা হয়? ছটি বিন্দু দিয়ে। অথবা মুখ দিয়ে দুটো শিক্ষা পদ্ধতির নাম লেখো। মৌখিক পদ্ধতি বা ওষ্ঠপ্রথন পদ্ধতি বা সঞ্চালন পদ্ধতি বা আঙ্গুলের দ্বারা বানান শেখানো। সঞ্চালন পদ্ধতি হচ্ছে হাতের তালুর মধ্যে আঙ্গুলের আঙ্গুল দিয়ে বানান শেখানোর এক পদ্ধতি, স্পর্শ পদ্ধতিও বলা হয়। নয় নম্বর, বয়স্ক শিক্ষার যে কোনো একটি লক্ষ্য উল্লেখ করো। দুটো দিয়েছি। এক নম্বর, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ জাগানো। দুই নম্বর হচ্ছে সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে যুক্ত করা। দশ নম্বর, স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা কি? স্বামী বিবেকানন্দ শিক্ষার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, Education is the manifestation of perfection already in man. অর্থাৎ ব্যক্তি মানুষের মধ্যে অবস্থিত মহত্বের প্রকাশই হল শিক্ষা। অথবা গান্ধীজির কর্মকেন্দ্রিক শিক্ষা পদ্ধতিটির নাম কি? বুনিয়াদী শিক্ষা বা নৈতালিম শিক্ষা। এগারো নম্বর, হার্ডওয়্যার ও সফটওয়্যার বলতে কি বোঝো? সফটওয়্যার হলো কম্পিউটারের যন্ত্রগুলোকে চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সমষ্টি বা প্রোগ্রাম, আর যে সমস্ত যন্ত্রাংশ দিয়ে কম্পিউটার তৈরি হয় তাকে হার্ডওয়্যার বলা হয়। এই যে P D F, Microsoft Word, Microsoft Office, কোনো অ্যাপ্লিকেশন, এগুলো কিন্তু সফটওয়্যার। আর হার্ডওয়্যার হচ্ছে আমরা যেগুলো স্পর্শ করতে পারছি, motherboard, chip, desktop, mouse, keyboard, আরও যে যন্ত্রগুলো আছে সেগুলো হচ্ছে হার্ডওয়্যার। যেগুলো আমরা ছুঁতে পাচ্ছি সেগুলো হলো হার্ডওয়্যার, যেগুলো ছুঁতে পাই না সেগুলো হলো সফটওয়্যার। বারো নম্বর, এটা তো হলো না, এগারো নম্বর হলো। বারো নম্বর, রম রম এবং র্যাম এর মধ্যে যে কোনো একটি পার্থক্য। র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতি এবং রম হচ্ছে স্থায়ী স্মৃতি। আরেকটি পার্থক্য হচ্ছে বিদ্যুৎ সংযোগ বন্ধ হলে র্যামের সব তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলেও রমের সব তথ্য অক্ষুণ্ণ থাকে। তার মানে কি বলা হচ্ছে, আমরা মোবাইল ল্যাপটপ যদি বন্ধ করে দিই, মোবাইলের বন্ধ করে আবার যদি চালু করি, তাহলে কি আমাদের মোবাইলের ভেতরে যে ছবি, গান এগুলো কি ডিলিট হয়ে যায়? নিশ্চয়ই হয় না, সেগুলো হচ্ছে রমে আমরা সেভ করে রাখি। তেরো নম্বর, শ্রীনিকেতন কী ধরনের প্রতিষ্ঠান? কর্মকেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতন কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। চোদ্দ নম্বর, আইসিডিএস এর পুরো নামটি কি? Integrated Child Development Service. Integrated Child Development Service হচ্ছে আইসিডিএস এর আইসিডিএস এর পুরো নাম। চোদ্দোর অথবা এস ইউপিডাব্লিউ এর পুরো কথাটি কি? Socially useful productive work. Socially useful productive work. পনেরো নম্বর, School জোট কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক School নিয়ে যে জোট গড়ার কথা বলা হয়েছে তাকে School গুচ্ছ বলা হচ্ছে। School গুচ্ছ বা School জোট বা বিদ্যালয় গুচ্ছ একই কথা। এই School গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক School সমূহ। সর্বশেষ প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, ডিআইইটি এর পুরো কথাটি কি? District Institute of Education and Training. District Institute of Education and Training. ডায়েটে হচ্ছে যারা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করার জন্য যান তাদের কিন্তু এই ডায়েটে কিন্তু শিক্ষা গ্রহণ করতে হতো বা ডিগ্রি অর্জন করতে হতো, তারপরেই তারা কিন্তু শিক্ষকতার লাইনে কিন্তু যেতে পারতেন প্রাইমারি ক্ষেত্রে। আর এখন ডায়েট সেন্টার সেরকম নেই, এখন ডায়েটের নাম ডিএলএড হয়েছে, ডিএড ছিল, পিটিটিআই ছিল, অনেক ছিল সময়ের সঙ্গে সঙ্গে। ডায়েট ইনস্টিটিউট আছে কয়েকটি, সরকারিগুলোকে ডায়েট বলা হয়। যাই হোক, এই অবধি ছিল আজকে আমাদের ভিডিও। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।